নমস্কার আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল কাকিনার নফরচাঁদ জুটবিল শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল কাকিনার নফরচাঁদ জুটবিল পুজোর মুখে কাজ হারালেন স্থায়ী অস্থায়ী মিলে শ্রমিক জানা গিয়েছে শুক্রবার শিফট শেষ হবার মুখে বিকেল তিনটে পঁয়তাল্লিশ নাগাদ উইন্ডিং বিভাগের মহিলা শ্রমিক সোমা কান্দাহারের সঙ্গে বিভাগীয় ইনচার্জের কথা কাটাকাটি হয় সোমাদেবীর অভিযোগ ডিপার্টমেন্টের ইনচার্জ তাকে ধাক্কা মেরে ফেলে দেয় নাইট শিফটে কাজে যোগ দেওয়া শ্রমিকরা মহিলাকে ধাক্কা মারার প্রতিবাদ জানায় অভিযোগ ঘটনার প্রতিবাদ করায় ওয়েন্ডিং বিভাগের চারজন শ্রমিককে গেটের বাইরে বের করে দেয় মিল কর্তৃপক্ষ চারজনকে কাজে পুনরায় বহালের দাবিতে শনিবার বিকেলে নাইট শিফটে শ্রমিকরা কাজ বন্ধ আন্দোলনে সামিল হয়েছে কর্মবিরতির জেরে উৎপাদন বন্ধ নফরজা জুট এদিন সন্ধেই ভাটপাড়া থানায় ওই মহিলা শ্রমিক অভিযোগও দায়ের করেছেন শ্রমিকদের দাবি নিঃশর্তে ওই চারজন সহকর্মীকে কাজে ফিরিয়ে নিতে হবে আর অভিযোগ বিভাগীয় ইনচার্জের বিরুদ্ধে পদ পদক্ষেপ নিতে হবে ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এমজি নিউজ মিলে কার মেশিন চালাচ্ছিলাম নিচে একটুখানি ফেসওয়াশ সুতো পড়েছিল ওটা উনি ভেবেছে আমি ফেলেছি সুতো কবিনে সুতো থাকে না সাহেব এবার এসে আমাকে চোখ বড় বড় করছে চোখ রাঙাচ্ছে কেন সুতো ফেলেছো হ্যাঁ আমি তখন বলছি স্যার আমি ফেলিনি ওটা সুতোটা পড়াই ছিল তখন এরম বড় বড় চোখ করে আমার বুকের দিকে সেটে ছেঁটে এসে বলছে আমি বলছি আমাকে মারবেন আপনি তখন এক ধাক্কা মেরেছে বুকে আমি স্যার পড়ে গেছি পড়ে গেছি তখন এই দাদারা সব ছিল মিলে এরা সব আমাকে বাঁচানোর জন্য এরা ঢুকেছে নাইট ডিউটি ছিল আর লোক সব বেরিয়ে গেছে হ্যাঁ তারপরে বড় সাহেবকে বললাম বড় সাহেব বলছে কালকে ফ্যাসলা হবে আজকে এগারোটার সময় আমি ঢুকে বড়ো সাহেবকে বললাম যে সাহেব কী বিচার করলেন আপনি আপনি ফ্যাসলা করুন বলছে যা যা মেশিনে যা বড় বড় চোখ করে তখন আমি বললাম যে আপনি করবেন না তো আমি থানায় যাচ্ছি হ্যাঁ আমি পুলিশদের হেল্প নেব তখন বলছে তখন বলছে কি

ঘটনাটা কি মানে চারটা থেকে নটা আর বি ডিউটি এগারোটা থেকে চারটে যখন আমরা ঢুকছি তখন ছুটি হওয়ার মুখে মুখে তখন ইনচার্জ ডিপার্টমেন্ট ইনচার্জের সঙ্গে কোনো কারণে হয়তো সুতো টানা নিয়ে বা কোনো নিয়ে কোনো কথা কাটাকাটি হয়েছে কথা কাটাকাটি হওয়া যাচ্ছে তাও এটা লেডিসের সঙ্গে হয়েছে লেডিসটা বলেছে ঠিক আছে যদি আমার ভুল থাকে তা কী করবেন না বলতে বলতে লেডিসের বক্তব্য যে আমাকে ধাক্কা দেয় লেডিসটা কোন ডিপার্টমেন্টে কাজ মাইন্ডিং ডিপার্টমেন্টে কাজ করছে বিডিউটি এই হয়েছে ঘটনা তখন হাতাহাতি হচ্ছে ভিড়ের মধ্যে তো দেখতে পারে ডিপার্টমেন্ট অটোমেটিক ঠিকঠাক ছিল ডিপার্টমেন্ট চালু হয়ে গেছে আমরা গেলাম যে ম্যানেজমেন্টকে জানিয়েছি এই ব্যাপার এবং লেডিস ম্যানেজমেন্টকেও কি রিয়াকশান দিয়েছে এই ব্যাপার সবচেয়ে ঠিক আছে আপনি যান কালকে যা হোক আমরা দেখে নেব এবার আমরা রীতিমতো ট্রেন চালু হয়ে গেছে আমরা যখন আজকে নাইট অফিস কাজে এই চারটে সমাজ তখন দেখছি আমাদের শীতের চারটে ছেড়ে ডেট বাইরে যারা প্রতিবাদ করেছিল কি তারা ওইখানে প্রতিবাদ করেছিল এবং বলেছিলো যে কেন এটা হবে কী জন্য হবে তার এদের মধ্যে সবাই করেছি কিন্তু চারজন ছিল কি আরও কেউ ছিল কেউ জানে না তো বেছে বেছে চারজনকে করেছে এবার কেন করেছে তার জন্য আমরা ম্যানেজমেন্টের কাছে গেছিলাম কী বললাম কী ব্যাপার যার সঙ্গে ঝামেলা হয়েছে সে কাজ করছে মানে ইনচার্জ ও কাজ করছে চারটে ছেলে গেট বাইরে কেন যদি বের করার দুজনকে বের করো আর যদি ঢোকানো হয় সবাইকে ঢুকে কাজ করো এই নিয়ে হয়েছে বলছে না তোমরা আগে মিল চালু করো তারপর ওদের চারজনের কথা হবে সমস্ত শ্রমিকের বক্তব্য এটাই আগে চারজনকে নিন তারপরে আমরা মিল চালু করবো আমরা কাজ করবো আপনার ঘরের গেট বাইরে থাকে এই নিয়ে হচ্ছে এখন কি মিল বন্ধ এখন মিল বন্ধ টোটালি বন্ধ হ্যাঁ কোন মিলটা নকটটা জরুরি আপনার কোন ডিপার্টমেন্টে আছে নাম সঞ্জয়